আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউসের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের মিক্সড সবজি দিয়ে সবজি কারি। আর বিভিন্ন ধরনের শীতের সবজি দিয়ে এই মিক্সড সবজিটা খুবই টেস্টি হয় খেতে। খুবই সহজ এবং কমন রান্না। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ 6-7টা, কিছু আদা এবং রসুন নিয়েছি। এখন এই পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন একসাথে বেটে নেব। রান্নার জন্য প্যানে এখন 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা 1 চা চামচ পরিমাণ। কালো জিরা ফোড়ন দিলে সবজিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো 1 মিনিটের মতো ভেজে নেব। এখন ফুলকপির মধ্যে দিয়ে দেব পেঁপে। পেঁপেগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব শিম, পেঁয়াজ কলি, আর দিয়ে দেব আলু। আমার ঘরে আজকে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়েই এই মিক্সড সবজিটা রান্না করছি। এখানে পছন্দসই যে কোনো সবজি দিয়ে রান্না করে নেওয়া যাবে। এখন এই সবজিগুলো অল্প আঁচে আমি কিছুক্ষণ ভেজে নেব। সবজিটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। সবজিগুলো সরাসরি কষিয়েও রান্না করা যায়, এক একটা স্বাদ এক এক রকম। অল্প আঁচে আমি সবজিটা একটু লাল লাল করে ভেজে নেব। অল্প আঁচে আমি সবজিগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন প্রথমে যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন নিয়েছিলাম সেই মশলাটা বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। সবজিগুলো আমি ভেজে নিয়েছি, আর যে মশলা দিয়েছিলাম মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন পানি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন মশলাটা সবজির সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই সবজিটা বিভিন্নভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে রান্না করলেও খেতে ভালো লাগবে। আর এক একটা রান্নার স্বাদ এক এক রকম হয়, এক একজনের রান্নার পদ্ধতিও এক এক রকম। আমিও অনেকভাবে রান্না করি এই সবজিটা। সবজি সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু ঝোল ঝোল রাখবো আমি সবজিতে, সেভাবেই কিন্তু টানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ চিনি। সবজির এই রান্নাতে চিনিটা দিলে খুবই টেস্টি হয়, কেউ না দিতে চাইলে এটা বাদ দিতে পারেন। চিনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, ঝোলটা কিন্তু বেশি টানাবো না। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটাও হয়ে গিয়েছে। এখন সবজিটা আমি প্যান থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করব।
মিক্সড এই সবজি রান্নাটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের সবজি রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।